Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের খানজাপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এটি কচ্ছপ পেয়েছি, পেয়ে ফোন করে কচ্ছপটি আমি নিয়ে যাচ্ছি। এইসব নিরীহ প্রাণীগুলি বিলীন হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে চার চারটা পেয়েছিলাম, সেটাও ছেড়ে দিয়ে এলাম। আমাদের অফিসার, বন দপ্তরের কর্মীরা ছিল। আমি Jahangir Mondal, wild life rescuer, এই কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের খানজাপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। কে বছর কে কোথা থেকে পেয়েছিলেন?
কোথায়
ছেলেরা ঘুরতে গিয়েছিল, রাস্তায় চড়ছে, নিয়ে এসছে।
সেই রানী চোখে ওইদিকে।
এদিকে ঘোরা, ফোনটা দিকে ঘোরা, এদিকে একটু এগিয়ে আমার, এদিকে ঘোরা। ম্যাডাম, ম্যাডাম আপনি ফোন করেছিলেন তো?
হ্যাঁ, সীমা মাঝি।
কী নাম আপনার? আপনি আপনি কচ্ছপের বিষয়ে কাল থেকে ফোন করছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে কচ্ছপটি আমার কাছে তুলে দেওয়ার জন্য। এই নিরীহ প্রাণীগুলিকে বাড়িতে পোষা যাবে না এবং খাওয়া যাবে না, আইনত অপরাধ না।
আগে আগে খেত, আগে বলি আগে খেত, আগে সব, হ্যাঁ
আগে মানুষ তো রাক্ষসের জাত, কেউ মানুষ পূজা করছে, কেউ খাচ্ছে। এগুলো প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
আগে খেত। যে কোথায় পেয়েছিলি জিজ্ঞাসা করছে, এই যে
বাবু, তোমার নামটা কি?
মনে হয় শিবু,
আপনি কচ্ছপটা পেয়েছিলেন? আপনার নাম শিবু কি?
বলবি তো।
শিবু সাউ,
শিবু সাউ।
অ্যাড্রেস?
খাঞ্জাপুর।
জোরে বলুন। খাঞ্জাপুর।
হুম।
কোথায় পেয়েছিলেন কচ্ছপটি?
ওই সেই রানীচক থেকে আস্তে আস্তে রাস্তাতে, রানীচক থেকে আস্তে আস্তে রাস্তায় আর কি।
জোরে বলুন, জোরে বলুন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। শিবু কি?
শিবু সাউ।
শিবু সাউ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
কচ্ছপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সকালে ভালো থাকবেন। আমার একটা ছবি তুলে দেন তো শিবুদাকে দিয়ে আমাকে।